নমস্কার, আমি ডক্টর সুখেন চন্দ্র ঢ্যাং, Nadia Krishi Vigyan কেন্দ্রে ফার্ম ম্যানেজার হিসেবে কর্মরত। আজকে আমরা এসেছি একটা পেয়ারা বাগানে, যে পেয়ারা বাগান খাজা ভ্যারাইটি আছে, এছাড়াও আরও দু তিনটি ভ্যারাইটি আছে। তো আমরা সিলেক্ট করেছি খাজা ভ্যারাইটিটা, কারণ এটা অত্যন্ত ডিমান্ড বেশি চাষিকুলে এবং বাজারে ফলন হিসাবেও। তো সেই বাগানে আমরা কলম করতে এসেছি, গুটি কলম করতে এসেছি। পেয়ারাতে অন্যান্য ফসলের মতো যেমন লিচু, লেবু ইত্যাদিতে যেমন গুটি কলম করে, পেয়ারাতেও খুব সহজে গুটি কলমের মাধ্যমে কিন্তু চারা তৈরি করা সম্ভব। আমরা এখানে সেই চারা তৈরি হচ্ছে, আসুন আমরা সেই চারা তৈরির পদ্ধতি দেখি। এই যে খাজা যে পেয়ারা বাগানটা আছে, তার মধ্যে এই গাছে লক্ষ্য করুন যে এখানে কিন্তু এই যে বেন্ডিংগুলো হয়েছে না, বেন্ডিংয়ের পর কিন্তু এই শাখা প্রশাখাগুলো বেরিয়েছে এবং তারপর কিন্তু এখানে এই চারা তৈরি করবার জন্য গুটি করবার জায়গাটা কিন্তু করা হয়েছে। এখান থেকে যে ছালটা আছে, এই ছালটাকে কিন্তু তুলে দেওয়া হয়েছে, কারণ যাতে কোনোভাবেই খাবার যে পাতায় যেগুলো তৈরি হচ্ছে সেই পাতা থেকে ডাল বেয়ে যাতে অন্য কোনো জায়গায় যেতে না পারে। এখানে যে পর্ব আছে, ঠিক পর্বের নিচে প্রায় 1 থেকে 1.5 সেন্টিমিটার এখানে ছাল তুলে দেওয়া হয়েছে। সেই ছাল তুলে দেওয়ার পর এখানে যে বর্ষাকালে যেটা সবথেকে বেশি সক্রিয় থাকে ক্যাম্বিয়াম লেয়ার, সেই ক্যাম্বিয়াম লেয়ারটাকেও কিন্তু ঘষে মেজে এখানে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যার ফলে হয়েছে কি, এখানটা আর কোনোভাবেই কিন্তু ছালটা কানেক্ট হতে পারবে না, এখানে একটা গ্যাপ থাকবে। এই নোডের পর, এই নোড বা পর্ব, এখান থেকে কিন্তু এবার শেকড় তৈরির পদ্ধতিটা শুরু হবে। তাই এখানে যখন এইভাবে যখন মাঠ বলগুলো তৈরি করা হচ্ছে, এই যে মাঠ বলগুলো যেগুলো দেয়া হচ্ছে, ঠিক এইরকমভাবে ছাল তুলে নেওয়ার পর কিন্তু সেগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। এই ঢেকে দেওয়ার আগে এই জায়গায় কি হয় না, ইন্ডোল বিউট্রিক অ্যাসিড বা আইবিএ, সেই আইবিএ কিন্তু এখানে ডাস্টিং করা হয় যাতে শেকড়টা খুব তাড়াতাড়ি করে উঠতে পারে। তো তারপর কি হয় না, মাঠ বলের মধ্যে এই যে মাঠ থাকে, অর্থাৎ মাটি অংশ থাকে এবং একটু অল্প পচা গোবর সার থাকে হাফ হাফ করে, তারপর সেটা মাঠ বলটা তৈরি করা থাকে এবং এইভাবে ঢেকে দেওয়া হয়। এইভাবে পুরো পদ্ধতিটা ঢেকে দেওয়ার পর এই যে গাছের এই জায়গায় পেন্সিল থিকনেস বা কারেন্ট সিজন যেটা গ্রোথ এসছে, মানে এই বছরই যেগুলো গ্রোথ হয়ে বেন্ডিংয়ের পর এসছে, তার উপরে কিন্তু এগুলো রাখা হয়। তারপর এটা রাখার পর তারপর পলিথিন দিয়ে মুড়ে দেওয়া হয় এবং সুতলি দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে কোনোভাবেই ভিতরের ময়েশ্চার বাইরে না চলে যায় বা বাইরের হয়েছে পলিথিন দিয়ে, যাতে কোনোভাবেই না বৃষ্টির জল ভিতরে ঢুকে যায় বা ভিতরের যে ময়েশ্চারটা আছে সেটা কোনো ড্রাই সিজনে যেন বাইরে বেরিয়ে বা শুকনো না হয়ে যায়। এবং এখানেই কিন্তু ওই নোড থেকে, এই যে অগ্রভাগে যে নোডটা আছে সেই নোডটা থেকে শেকড় তৈরি হবে এবং এর ওপর হয়ে যাবে। এবং বিভিন্ন ভ্যারাইটি বেসিসে কোনোটা 30, কোনোটা 35, কোনোটা 38 দিন পরে যখন শেকড়টা বেরোবে এবং শেকড়টা যখন ম্যাচিওর হবে তখন ডালটাকে ডিটাচ করা হয় এবং আলাদা পলি প্যাকেজিং করে কিন্তু একটা ইন্ডিভিজুয়াল গাছ বা আলাদা একটা গাছ তখন খাজা ভ্যারাইটি বলে এখানে প্যাকেজিং করে বিক্রি করা হয়। এই যে চারা তৈরি হবে, এই চারা তৈরির পর পলিপ্যাকে বিক্রি হয় এবং সুলভ মূল্যে, যেটা আমাদের Nadia Krishi Vigyan Kendra তথা বিসিকেভির যে রেট আছে সেই রেটে কিন্তু এখান থেকে বিক্রয় করা হয়। এবং এটা বর্ষাকালেই বিক্রয় করা হয়, থ্রু আউট the ইয়ারও বিক্রি করা হয়। কিন্তু যদি বর্ষাকালে নিয়ে যেয়ে আপনি যদি নিয়ে গিয়ে বসান তাহলে খুব সহজে মাটির সাথে ওটা লেগে যাবে এবং খুব ভালোভাবে একটা নতুন গাছ তৈরি হতে পারবে। ধন্যবাদ।